আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমার আলোচনা হচ্ছে জাকাত নিয়ে। ইসলামের রুকুনসমূহের মধ্যে অন্যতম আরেকটি রুকুন হলো জাকাত। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত। এর মধ্যে অন্যতম হলো আরেকটি হলো জাকাত। যেমন আপনার উপর ফরজ করা হয়েছে নামাজ, যেমন ফরজ করা হয়েছে, রোজা যেমন ফরজ করা হয়েছে, তেমনি জাকাতও আপনার উপর ফরজ করা হয়েছে। জাকাত যদি কোনো ব্যক্তি অস্বীকার করে, তাহলে সে ব্যক্তি কাফের হয়ে যাবে। আর যে ব্যক্তির উপর জাকাত ফরজ হয়েছে, ওয়াজিব হয়েছে, সে ব্যক্তি যদি জাকাত না দেয়, তাহলে ফাসেক হবে। তো এখন কথা হচ্ছে, কাদের উপর জাকাত দেওয়া ওয়াজিব? চার শ্রেণীর ব্যক্তির উপর জাকাত দেওয়া ওয়াজিব। আমি চার শ্রেণীর ব্যক্তির নাম বলে দিচ্ছি। প্রথম হলো মুসলমান হতে হবে, মুসলমান হওয়া। দ্বিতীয়ত হলো স্বাধীন হওয়া, যেমন অন্যের চুক্তি করা গোলাম হলে চলবে না, স্বাধীন হতে হবে। তৃতীয়ত হলো জ্ঞান সম্পন্ন হওয়া, অর্থাৎ পাগলের উপর জাকাত দেওয়া ওয়াজিব হবে না। চতুর্থ হলো প্রাপ্তবয়স্ক হতে হবে, প্রাপ্তবয়স্ক হলে তার উপর জাকাত ওয়াজিব হয়ে যাবে। তো তাদের উপর জাকাত ওয়াজিব হওয়ার জন্য শর্ত হলো পাঁচটি। পাঁচটি শর্ত হলো, 1 নাম্বার শর্ত হলো নেশাব পরিমাণ মালের মালিক হতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে, হুজুর, নেশাব পরিমাণ মালের মালিক কতটুক, কতটুক পরিমাণ মালের মালিক হলে নেশাব পরিমাণ হয়? তো যদি বাংলায় হিসাব করি, তাহলে 7.5 ভরি স্বর্ণ এবং এই 52.5 তোলা রূপা, এতটুক পরিমাণ মালের মালিক হলে আপনার উপর জাকাত ওয়াজিব হবে। দ্বিতীয়ত হলো উক্ত মাল মৌলিক প্রয়োজনের অতিরিক্ত হতে হবে। আর তৃতীয় নাম্বার হলো ঋণমুক্ত হতে হবে। চতুর্থ নাম্বার হলো মাল বর্ধনশীল হতে হবে, উক্ত মাল বর্ধনশীল হতে হবে। তো পঞ্চম নাম্বার হলো এই মালের উপর পূর্ণ 1 বছর অতিবাহিত হতে হবে। আপনার যে মালের উপর জাকাত হবে, জাকাত আসবে, এই মালটা, এই সম্পদটা পূর্ণ 1 বছর অতিবাহিত হতে হবে। তো সুপ্রিয় দর্শক, আশা করি সকলে আমার কথাগুলো বুঝতে পারছেন। তো এখনও যারা আমার পেজটি ফলো করে নাই, সবাই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই সম্পর্কে আরও আলোচনা করব ইনশাআল্লাহ, সাথেই থাকুন।